বাসাটা খালি খালি লাগতেছে আয়াসকে ছাড়া। আসলে যখন একটা ঝামেলা হয়,
ভালোবাসার মানুষের সাথে বেশিক্ষণ রাগ জেদ করে থাকা যায় না। সময় যতই বাড়তে থাকে ততই রাগ জেদ মাটি হয়ে যায় এবং ভালোবাসায় রূপান্তরিত হয় এবং দিন শেষে তাকে মিস করতে শুরু করে। তাই তো এবার তিশাও আখিকে মিস করতে শুরু করেছে। রিসেন্ট তিশা একটা পোস্ট করে এবং সেখানে লেখে, আখি আয়াসকে অনেক মিস করছি। সবাই ভাবতেছে যে আমি আর আহাদ অনেক সুখে আছি, আখিকে নাকি আমি তাড়াইছি, তোমরা সবাই আমার উপর ব্লেম দিচ্ছ। সেই পোস্টে তিশা এও বলে, বাসাটা খালি খালি লাগছে আয়াসকে ছাড়া, আয়াসকে আমরা অনেক বেশি মিস করছি আর সে সাথে আখিকেও মিস করছি। তিশা আরও বলে, আসলে যখন একটা ঝামেলা হয় তখন শুরুর দিকে মনে হয় সব কিছু ঠিকই আছে, কিন্তু দিন যত যায় ততই খারাপ লাগা শুরু হয়। যত দিন যায় মানুষ তত বুঝতে পারে, মিস করা শুরু করে, শূন্যতা অনুভব করে। সেটাই করছি, আখিকেও মিস করছি এবং আয়াসকেও মিস করছি। ঘরটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছে। আসলে মানুষ যদি একটা পশুর সাথেও থাকতে শুরু করে তো দিন শেষে তার উপরেও মায়া কাজ করে। আর সেখানে একটা মানুষের সাথে একসাথে থাকা, একই জায়গায় কত গল্প করা, কত কিছু করা, ঘুরে বেড়ানো, ভিডিও তৈরি করা, হাসাহাসি, কত কিছু। আর ছোট বাচ্চাদের উপরে কিন্তু মানুষের কখনোই রাগ অভিমান থাকতে পারে না। আখির সাথে তিশা আহাদের যা কিছুই হোক না কেন, দিন শেষে আহাদের সন্তান কিন্তু আয়াস এবং আয়াসকে তিশা অনেক বেশি ভালোবাসে। তাই তো আখি চলে যাওয়ায় আখিকে এবং আয়াসকে এত বেশি মিস করছে তিশার সাথে আহাদও অনেক বেশি মিস করছে। আখি যেদিন প্রথম চলে যায় ওই দিনই তিশা নাকি অনেক কান্না করেছে আয়াসের জন্য। আর এই কথাটা আহাদ নিজেই জানিয়েছিল। শুধু তিশা আহাদেরই নয়, তাদের যারা ফ্যান ফলোয়ার্স আছে সবাই কিন্তু অনেক বেশি মন খারাপ করছে তিশা আর আখির জন্য। সবাই চাচ্ছে তারা যেন আবার এক হয়ে যায়, আবার নতুন করে ভিডিও তৈরি করে। জনগণ যেন অপেক্ষাই করছে কখন তিশা আর আখি আবার এক হয়ে যায়। তিশা যে আখিকে কতটা মিস করছে একের পর এক তিশার ভিডিও দেখলে বোঝা যাচ্ছে। এক সময় তিশা আর আখির সুন্দর মুহূর্তের পিকচার বা ভিডিও করছে তিশা, আবার কোনো সময় আবার আয়াসকে নিয়ে লিখছে তিশা। আমরা সবাই চাই খুব দ্রুত তাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক এবং ছোট্ট আয়াস বাবাও তার বাবাকে ফিরে পাক। সো ভিউয়ার্স, নেক্সট আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন।